আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই বলি, আজকের এই যে ব্লগটা শ্যুট করছি একটু অন্যরকম কিছু ভিন্ন টাইপের কিছু দেখতে পাচ্ছ কি তোমরা, বা অন্য ধরনের কিছু অনুভব করছো কি? যদি অনুভব করে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি অনুভব এখনও পর্যন্ত না বুঝতে পারো বা অনুভব করতে পারো তো তোমাদের ব্লগের মাঝখানেই বলে দেবো যে সেই মানে কী বলতে চাইছি আমি। তো আজকের ব্লগটা একটা স্পেশাল হতে চলেছে। আজকে সব তোমরা তো কালকে লাইভটা দেখতেই পেয়েছো যে আমাদের বাড়িতে কিছু গেস্ট এসছে, দুই মা এসছে, বৌদি এসছে, ভাইপো এসছে। তাদের সাথে আমরা আজকে একটা জায়গায় যাব। হ্যাঁ, তো সমস্তটাই দেখাবো। আর এখানে আমাদের শান্তিপুরে একটা গড়ের হাট হয়, সেই গড়ের হাটে যাব। কীভাবে যেতে হয় না হয় সমস্তটাই তোমাদের দেখাবো। গড়ের হাটে কী কী পাওয়া যায় সমস্তটাই দেখাবো। এই গড়ের হাট হচ্ছে শাড়ির হাট, যেখানে বেশিরভাগটাই শাড়ি পাওয়া যায়। খুব সুন্দর সুন্দর জিনিস খুব কম দামে শাড়ি পাওয়া যায়। মানে হাট যাকে বলে, এইখান থেকে মানুষ দোকানে কিনে নিয়ে যায়, কিনে নিয়ে গিয়ে তারপরে নিজের দোকানে লাভ করে। তো সমস্তটাই তোমাদের দেখাবো। আর আমরা আজকে উঠেছি 6:30টায়, একটু লেট হয়ে যায় কারণ কাল এখন শ্রাবণ তো খুব রাত পর্যন্ত জেগে থাকে, 1:30 প্রায় 2টো এরকম পর্যন্ত জেগে থাকে, তাই ওর জন্য আমাদের জেগে থাকতে হয়, তাই আমাদের একটু উঠতে লেট হয়ে যায়। আর মা তো খুব সকাল সকাল উঠে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছে, বাসন টাসন যা ছিল সবই মেজে নিয়েছে। ওই দেখো পেছনে দেখতে পাচ্ছ মা ওখানে চা করছে। তো চলো মা কী চা করছে জিজ্ঞেস করে নিই। কী চা করছো মা?
দুধ চা।
আর বাবুলো রচা খাবে যে?
ওই তো চা, দুধ চা দুই হবে।
আরে মা অত জল দিয়েছে, অফ করে জলটা তোলো, ওই জন্য উতলে পড়ে যাচ্ছে, বুঝলে? ওইটাকে স্টপ করে ইয়ে করবা। তো প্রিয়াঙ্কা সবারই ফ্রেশ ট্রেশ হয়ে গেছে, মা দুই মা তো বৌদি ফ্রেশ হয়ে গেছে, এখন প্রিয়াঙ্কা ফ্রেশ হতে গেছে। আর এরপর আমি যাবো ফ্রেশ হতে। আর বাবা এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, শ্রাবণও উঠে পড়েছে সকাল সকাল। তো অবশ্যই গড়ের হাটে যাওয়ার জন্য রেডি থাকো। আর গড়ের হাট থেকে আরেকটা জায়গায় যাবো স্পেশাল কারোর কাছে, এখনও পর্যন্ত যাবো যাবো করে যাওয়া হয়নি। সত্যি কথা আমার একটা দুর্ঘটনা ঘটেছিল, নাহলে তো যাওয়ার কথাই ছিল, অনেক দিন আগেই চলে যেতাম, তার কাছে অবশ্যই যাওয়া দরকার। তো চলো সমস্তটাই দেখাবো তোমাদের ব্লগে। আর আমার সাথে সাথে তোমাদের বৌদি ভাই এখানে ব্লগ কিন্তু কন্টিনিউ করবে। তো দেখো এদিকে সবাই টিফিন করছে, এখন 7:45 বাজে। দেখো ভাইপো কিছু খেলো না, মা মুড়ি খাচ্ছে, আর বৌদি মুড়ি আর মাংস খাচ্ছে, গতকালের মাংস। আর মা এদিকে হচ্ছে চা জল খাচ্ছে, ও ভাইপোও খাচ্ছে এদিকে। তো আমরা সকলে ফ্রেশ ট্রেশ হয়ে চান টান করে নিচ্ছি। এখন আমার শুধু বাকি আছে, আমার চা খাওয়া গেছে, এখন আমি ফ্রেশ হলেই সব হয়ে যায়, রেডি সেডি হয়ে তারপরে বেরোবো। আজকে এখানে বিশাল গরম, তো গরমে তো অবস্থা বেহাল হয়ে যাচ্ছে। দেখো ওখানে দুই মা আসছে, তার পেছনে প্রিয়াঙ্কার বৌদি আসছে, আর আমি সবার মধ্যমণি হয়ে যাচ্ছি। আর সামনে দেখো ভাইপো আর মা শ্রাবণ যাচ্ছে। তো এখন আমাদের বাড়ির সামনে থেকে ধরবো টোটো, তারপরে আমরা যাব খেয়াঘাট, খেয়াঘাট হয়ে ঘাট পার করে তারপরে শান্তিপুর। তো চলো তোমাদের সমস্ত ভিউটাই দেওয়ার চেষ্টা করবো খুব সুন্দরভাবে, আর ভালো না লাগলে ভিডিওটা ডিসলাইক করতে পারো। মিষ্টি ওপার থেকে নেবে, ওপার নিলে খেতে পারবে না। তো আমরা এই টোটো থেকে নামলাম, এখন খেয়াঘাটে এসে গেছি। এখন টিকিট কাটবো খেয়াঘাট থেকে।
এইটা জলে আসছে তো। প্রিয়াঙ্কা আর ভাইপোকে মানে আমার শালির বাড়ি দিয়ে এলাম। এখন আমি যাচ্ছি গড়ের হাট। তার আগে মতিগঞ্জের মোড় থেকে জলযোগ বলে একটা মিষ্টি দোকান আছে, সেই মিষ্টি দোকান থেকে মিষ্টি কিনলাম। কেননা ঘাট পার হয়ে তো মিষ্টি খেতে নেই আমার শালিকে, কেননা উনি তো পোয়াতি, তাই সেই কারণে এখন হাটে যাচ্ছি। মারা তো হাটে আগেই নামিয়ে দিয়ে এসেছি, এখন ওখানে হাটে গেলে তবে ওরা কেনাকাটা করবে। তো চলো হাটে তোমাদের ভিডিওটা দেখাবো। বৌদির এই কেনাকাটা শেষ হলো, এখন সবাই দেখুন বিশ্রাম নিচ্ছে। মারা সবাই আলা পড়ে গেছে, তিন মা এখানে বসে আছে, আর বৌদি শুধু এখন কেনাকাটা করেই যাচ্ছে করেই যাচ্ছে। আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা পাঞ্জাবিটা নিয়ে বেরিয়ে যাবো এখান থেকে। তো চলো আমরা তারপরে আমার শালির বাড়ি পৌঁছাবো, সেখানে দুপুরে ভোজনে কী কী আছে সেটাও তোমাদের দেখাবো। এদিকে দেখো শ্রাবণ ঘুমিয়ে পড়েছে, আর এই যে ভাইপো।
ওমা কামড়ে দেবো আমাকে, কামড়ে দিচ্ছে।
আমরা এই সবেমাত্র এই দেখো পুচকু একটা
তোমার ব্যাগটা নিয়ে তো খেপিয়ে দিচ্ছে।
আমাদের ব্যাগটা কয়। কি হয়েছে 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 কি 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 দেখো একটা পুচকু, শুধু দেখো একটা ব্যাগটার দামই নিল হচ্ছে 50 টাকা, তাহলে কত বড় ব্যাগ বুঝতে পারছো? পুরো ব্যাগ ভর্তি মালপত্র কেনা হয়েছে। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? দেখে নিচ্ছ দেখে নিচ্ছ দেখে নিচ্ছ, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, কি করছো এতক্ষণ ধরে? তোমাদের আর একটা ফ্যামিলি মেম্বার দেখাই এই বাড়িরই। দেখো মিঠু, মিঠু কি গো বাবা, মিঠু মিঠু, ও মিঠু মিঠু মিঠু
রাখি রাখি
মিঠু, রাশি তোমার নাম? বলুন স্যার।
ও চিকচিকটা মিঠে কামড়াবো না। এ খেয়ে নিচ্ছে দাও না।
খেলা জিনিস পেয়েছে, রেগে যাবে কিন্তু এবার, এবার রেগে যাবে কিন্তু, কিছু নেই, এবার কিন্তু রেগে যাবে, রেগে যাবে এবার।
কিছুই নাই। খাবে না,
খাবে না, খেলা করবে। ওটা আবার ছুড়ে দিলে আবার ছুটে যাবে ওখানে।
হাই
এখন আয়, হ্যাঁ এখন আয়, একটু আগে আয় আয় করোনি কেন?
করছিল।
রাখি রাখি
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
রাখি রাখি লাকি লাকি রাখি।
ওর নাম রাখি? হ্যাঁ
এইদিকে একটা আছে, এদিকে একটা আছে,
রাখি বলো না, এখনই রেগে যাবে কিন্তু।
এদিকে একজন আছে, আর এই পাশে একজন আছে।
লাকি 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 লাকি।
জায়গা পাচ্ছে না বলে অসুবিধা হচ্ছে।
তুমি আরাম করো, দাঁড়াও।
দেখো আর একটা জিনিস দেখাচ্ছি, এই বাড়ির আরও কিছু মেম্বার আছে।
তা বলছি তুই যে বাচ্চা আছে, ছেলে হয় যেমন রাজাকে সেরকম মতো রাজাকে তোর তো
এখানে কি আছে? একটা গোল্ডফিশ আছে না? দুটোই গোল্ডফিশ। এই সাদা সাদা গোল্ডফিশ আমি দেখিনি, আমি যখন মাছ পুষতাম সাদা গোল্ডফিশ আমার চোখে পড়েনি, হলুদটা নিয়ে এসেছিলাম।
তিনটে ছিল, একটা মরে গেল, একটা এত বড় হয়েছে। কই আমাদের খুঁজে রে কই
এই কোরিয়া
হ্যাঁ, এই যে দুটোই গোল্ডফিশ।
না, দেখ তোর মতো খুঁজি কাছে বয়টা ভরে রাখবো।
তোমরা সাদা গোল্ডফিশ কেউ দেখেছো কিনা? ঠিক সাদা নয়, ঠিক অনেকটা পানাফুল কালার, পানাফুল কালার, নীলচে নীলচে ভাব আছে।
ভরে দিচ্ছে। একটা মরে গেল, বড় হয়ে গেছিল সেটা একবারে, এই এত বড় হয়েছিল সেটা।
দেখো ছোট্টর মধ্যে কি সুন্দর লাগছে।
হ্যাঁ লাকিকে ও বাবাকে বলছি
আর এদিকে দেখো ভাইপোকে লাইট মারতে বলেছি।
আমার পোষা জিনিস তোমাকে খাবো, কিন্তু বেঁধে দিয়েছিল।
তোমার কেমন লেগেছে মাছ দুটো?
কেন খায় নাই?
আর এই পাখিটা ভালো,
কতটা ভালো?
অনেক
আর কুকুরটা থালা কাঁসারের না কি বললে?
ভালো। কাঁসার কাঁসার কাঁসার
কাঁচের, কাঁসার থালা। দেখো আমরা গোল টেবিল বৈঠকে বসেছি।
আর আমাদের ওইদিকে 7টা 10-এ গেলে তো
আমার এই পাশে মা বসেছে, এই পাশে ভাই বসেছে, তারপরে বৌদি বসেছে, তারপরে আর এক মা বসেছে। আর ওইদিকে ওই থালাটা কার জানি না এখনো পর্যন্ত।
শ্রাবণের
আর এটা শ্রাবণের থালা।
4টে বাক্স ধরলে পেয়ে যাবো।
কি গো তুমি খেতে দেবে না আমাদের?
আসতে বলে যা প্রিয়াঙ্কা, আসতে বলে আমার শাশুড়ি আছে।
আর এক মা চলে এসছে।
এই যা এদিকে, কথা বলে একটু শোনে না। কষ্ট হচ্ছে গো। এটা কার কথা?
ওটাই যে মায়ের।
আর ও দেখো কোথায় বসবে, ও খুঁজে পাচ্ছে না। এই তোমাকে ভাত দেয়নি?
বস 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 বস।
তোমাকে ভাত দেয়নি তোমাকে? চলো আজ এই মেনুতে পটল ভাজা।
এই তো পটল।
শ্রাবণে বেঁচে যাওয়া দুধটা ভাইপো খাচ্ছে। কেমন লাগলো তোমার একটু জানাও কেমন লাগলো? ও সুপার।
পয়সা দেওয়া হয়নি জানো।
তো দিদি ও নিজে চেনা পরিচিত একটা টোটো ঠিক করে দিল। টোটো তারপরে আমাদের এখানে পৌঁছে দিয়ে গেল। মানে আমাদের কালনাঘাট থেকে শান্তিপুর ডাকঘর হচ্ছে 25 টাকা করে ভাড়া দিলাম। আর এদিকে আমি, প্রিয়াঙ্কা আর শ্রাবণ বসে আছি, অপেক্ষা করছি। আর ওদিকে মা, বৌদি ওরা সবাই চান করতে গেছে, গঙ্গা স্নান করবে, তারপরে আমরা ঘাট পার হবো। মানে এপারেই চান করে নিচ্ছে। ওরা বলছে এই এখন এই বিকালবেলাতেই বাড়ি চলে যাবে। তো দেখা যাক চান টান করুক, তারপরে কটা কি বাজে না বাজে। কেননা এখন তো 4:30 বেজে গেছে, এরপরে বাস ধরে যাবে কখন? কেন বর্ধমান থেকে 6:30 লাস্ট বাস, তো মনে হয় না পাবে, তো যেতে পারে।
সব কিনতে হবে, ধরতে
তো এই দেখো মা শ্যাম্পু ট্যাম্পু কিনে চান করতে যাচ্ছে। দেখো এদিকে সবাই হাঁটতে গেছে, একদম আলাপালা হয়ে গেছে, তাই সবাই বিশ্রাম নিচ্ছে, হাওয়া খাচ্ছে। আমরা এখন সন্ধ্যেবেলা বেরোলাম। ভাইপো বলছিল যে বিরিয়ানি খাবে, তাই বিরিয়ানি খাওয়ার নামে আমরা বেরিয়েছি। বৌদি কিছু কেনাকাটা করে শপিং মলে যাবে, আমাদের এখানে যে শপিং মল। কাকা যাবেন? যাবি না বাজার কলকাতা? তো টোটো চলে এসছে, টোটো।
এই বউ, হ্যাঁ চলো। তো বৌদি যাচ্ছে, বৌদির মা যাচ্ছে, ভাই বোন যাচ্ছে, আর আমি যাচ্ছি। কি গো কি গো কি গো? চলুন চলুন চলুন, আমরা চলে এসেছি। তা এখন ভাইপো বললো বিরিয়ানি খাবো, তাই তোমার বিরিয়ানি কয়? এই যে বিরিয়ানি প্যাকেট। তা বিরিয়ানি প্যাকেটটা তুমি রেখে দিলে কেন? হ্যাঁ, সবার প্রথমে যার বিরিয়ানি খাওয়ার কথা ছিল সেই খাচ্ছে। দেখো বিরিয়ানিটা ভালো হয়েছে তো? হ্যাঁ, বিরিয়ানিটা ভালো হয়নি বলো না, তাহলে কিন্তু আবার থালাটা নিয়ে নেবো। ভালো হয়নি? এই ভালো হয়নি? দেখি থালাটা দাও, থালাটা দাও, থালাটা দাও।
এই যাবি না।